যদি ঝামেলা পড়ে তাহলে তো ওনার পিঠের চামড়া একটুও থাকবে না অবশিষ্ট, এটা তো নিশ্চিত। এটা সত্য।
ঝামেলা করার মানে
আপনি তো আসলে শেখ হাসিনার মতো আচরণ করতেছেন, খুবই লজ্জাজনক
100% সেটা কিভাবে প্রমাণ করবেন?
না, আমি আপনাকে বলি আচরণ না, আমি
এটা। যে আমি আপনাকে বলছি, আমরা প্রমাণ দেখাচ্ছি, আমাদের সাথে চলেন, রোগীদের সাথে কথা বলেন।
প্রমাণ চলো,
আপনি রোগীদের সাথে না যে আপনি এখানে আছে, ইউনিটে আপনাদের ভর্তি আছে তো, আপনার ইউনিটে ভর্তি আছে এখন, তাদের সাথে আপনি কথা বলেন,
কোন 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 রোগী হ্যাঁ
তাহলেই তো ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ার হয়ে যাবে।
কত নম্বর বেডে?
আচ্ছা, অনেকগুলো বেড আছে,
প্রত্যেকটা বেডে
প্রত্যেকটা বেডেই তো এলিগেশন স্যার,
সব জায়গায় আছে।
প্রত্যেকটা বেড আপনাকে স্পেসিফিক
প্রত্যেকটা এলিগেশন।
এই যে আপনাদের কাছে শুনতেছি, কিন্তু আমাদের রাউন্ড দেই, আমাদের ডাক্তার আছে,
কোন বেডের কথা বলবো?
হ্যাঁ
তারপরে এই যে এত ভিজিট টিজিট আসে, কারো কাছে কেউ কমপ্লেন করে
স্যার, কমপ্লেন করার সুযোগটা দেন।
এটা একটা কারণ আছে স্যার,
তাহলে
আর শোনেন,
আমি একটু বলি এটার কারণটা কি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
কারণটা হতে পারে শেখ হাসিনা আছে না, শেখ হাসিনা মানে তাকে সবাই বলতো মানবতার মা, মানবতার ফেরিওয়ালা, কিন্তু তার কাছে গিয়ে কেউ প্রবলেমটা বলতে পারতো না, কারণ সে আসলে মানবতার মা ছিল না, সে ছিল রাক্ষসী।
আমি শোনেন শোনেন, আমি আপনাকে বলি,
এখন আপনাকে ওইভাবে ট্রিট করে কিনা এটা আপনি জানেন কিনা?
ঠিক আছে, না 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 না, আমরা গ্রুপে যত যেসব ইউনিট প্রধানের আন্ডার রোগীগুলো ভর্তি আছে, ওনারা যায়, ওনারা স্ট্যান্ড রেজিস্টার যায়, আমি যাই। যাওয়ার পরে প্রতিটা রোগীর প্রথম কোশ্চেন, আপনার কোনো অসুবিধা আছে, ট্রিটমেন্টে কোনো গাফিলতি হচ্ছে, আপনাকে ওষুধ কিনতে হচ্ছে?
আপনাকে হারুন আঙ্কেলের মতো কপালে বন্দুক থেকে জিজ্ঞেস করেন নাকি? এইভাবে রোগী আমাদের কাছে বলে, সবার কাছে বলে, আপনার কাছে কেন বলে না?
আমি চলো না, আমি
প্রমাণ দেখাবো। আপনি বারবার আমাকে হচ্ছে অপোজ করতেছেন কি ভাই? আপনার সাথে আমার পার্সোনাল সম্পর্ক আছে নাকি?
ভাই আমি যেটা সত্য এটা তো বলবো না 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 না, আমি যেটা সত্য এটা বলতেছি আপনাকে।
না আপনার শত্রুতা আছে পার্সোনালি? আপনি যাই বলতেছেন সবকিছু অপোজ করতেছেন।
তাহলে আমাদের কাছে তো ডকুমেন্ট আছে।
আমার কাছে প্রুফ আছে, আমি তো আপনি দেখাতে পারি।
চলেন যাই, চলেন।
চলেন না, ঝামেলা পড়ার তো কোনো কথা না। তাহলে হচ্ছে কি ওনার যদি ঝামেলা পড়ে তাহলে তো ওনার পিঠের চামড়া একটুও থাকবে না অবশিষ্ট, এটা তো নিশ্চিত। এটা সত্য।
ঝামেলা করার মানে
মানে রোগী যদি কোনো ঝামেলা পড়ে, আপনি যদি ভয় দেখান কাউকে, তার যদি ট্রিটমেন্টে কোনো ঝামেলা হয়,
আমি কি জন্য ভয় দেখাবো? আমরা তো এখানে মানবিক কারণে, আপনি জানেন না, আমি জীবনে এভাবে একসাথে এত রোগী দেখি নাই, আমি একসাথে এত রোগীগুলো ম্যানেজ করি নাই, এতগুলো রোগী একসাথে ম্যানেজ করি
দেখতে হবে তো,
এটা তো দেশের
নাই।
এর আগেও আসছে যে আপনার ব্যাপারে এরকম অভিযোগ আসছে,
ক্রান্তিকাল থেকে আমরা উঠে এসেছি স্যার, এটা আপনার বুঝতে হবে।
আপনাদের কাছে যারা শোনেন
আপনার এখানে নাকি মন্ত্রী মিনিস্টার যদি ফোন না দেয় তাহলে নাকি আপনি হচ্ছে কি রোগীদের ট্রিটমেন্ট করেন না, অপারেশন করেন না।
না,
এলিগেশন তো আপনার বিরুদ্ধে আছে।
এগুলো যে এলিগেশন হচ্ছে 100% মিথ্যা।
তাই
সব
101%।
আপনি যা যা বলেন সব 100% মিথ্যা। আর যারা এলিগেশন দেয়
এত কনফিডেন্স আপনি কিভাবে
হ্যাঁ,
রোগী, তাদের কথা
ভাই, আপনি কি শেখ হাসিনার আত্মীয়?
সত্য না, আপনারটাই সত্য
না, না না,
ব্লাড কানেকশন
গোপালগঞ্জ বাড়ি?
কনফিডেন্ট দেখে তো আমি বললাম এগুলো।
সিরিয়াসলি?
আমি মিথ্যা কথা কেন বলবো বলেন?
আচ্ছা ভাই, এখন যদি প্রমাণ হয় যে আমাদের মনে করেন যে 20 জন সাক্ষী আছে, অ্যাটলিস্ট আমরা তো সবাই সাক্ষী ইনিশিয়ালি, এরপরে এখন আপনি যখন আবার যাবেন আবারও যখন
আমি
আর ভিডিও রেকর্ডও আছে, সেটা তো আমরা দেখাতে
সাক্ষী হবে,
এই যে আপনারা দেখছেন, এই যে জার্নালিস্ট ভাইরা আছে সবাই কিন্তু ওখানে গিয়েছে, বক্তব্য নিয়েছে, সবার কাছে ভিডিও ডকুমেন্টস আছে।
পারবো। আর ভিডিও রেকর্ড আছে,
সো আপনি আমাদেরকে যে ধরেন অপোজ করে
তাহলে কি হবে ভাই?
শোনেন, আমি একটা কথা বলি, আমরা এত কষ্ট করে রোগীদের চিকিৎসা সেবা দিচ্ছি, খাটতেছি, আপনারা আমাদেরকে ইন্সপায়ার করেন।
দিচ্ছেন, বলেন বলেন প্লিজ। আমরা তো ইন্সপায়ার করতে চাই।
আমাদেরকে যদি ডিমোরালাইজ করেন, তাহলে আমরা চিকিৎসা দিব কেমন?
না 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 না, এটা তো আমরা করছি না, আমরা তো করছি যারা ডক্টর তাদেরকে আমরা ইন্সপায়ার করছি।
এই চিকিৎসা কিন্তু আপনাকে একটা কথা বলি, আমি একটা কথা বলি, এটা কিন্তু কন্টিনিউয়াস প্রসেস, এই চিকিৎসা শেষ নাই, আগামী 6 মাস মতো চলবে। বিভিন্ন মেডিকেল কলেজে সেখানে চোখের চিকিৎসা দিতে পারতেছে না, এগুলো রেফার হয়ে আসতেছে, এটা আবার অপারেশন করতেছে, অপারেশন করতে হবে, এগুলো তো কন্টিনিউয়াস চলতেছে। এটা
প্রথম কথা হচ্ছে আপনি যে কথা বলছেন খুবই, আপনার কথা প্রচুর শেখ হাসিনার গন্ধ পাওয়া যাচ্ছে।
বুঝলেন? আমাদেরকে শোনেন, আমি একটা কথা, আপনাদের দায়িত্ব হলো যে আপনার ইয়ে আমাদেরকে ডাক্তারদের ইন্সপায়ার করা, সবাই এটা সম্মিলিত।
না, প্রথম কথা ডাক্তারদেরকে আমরা ইন্সপায়ার করব, কিন্তু আপনাকে না।